প্যানেলে তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকায়, মাত্র তিনশো সত্তর টাকায়।
এটা ব্যাক
এটা দেখেন কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র চারশো টাকায় থাকবে। যে আরেকটা চারশো বিশ, এটার মধ্যে কালার হবে চারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
চারশো বিশ, ভালো কোয়ালিটি বলতে হবে। হ্যাঁ, জর্জেট, এই যে হ্যাঁ, হাতে কাজে জর্জেট পঞ্চাশ।
আড়াই গজ সেলার। জি জি আছে জি। এবার আসছি আসছি
মার্শাল
মার্শালের মধ্যে, ফ্রি সাইজ মার্শাল, আমাদের কাছে হাতায় কাজ সহ থাকবে।
এই যে
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
দেখেন এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, মাত্র আটশো টাকার মধ্যে মার্শাল।
হুম
ডিজাইন দেখেন, সিকোয়েন্স এবং দেখেন প্যানেলে কাজ, হাতায় কাজ থাকবে, ঠিক আছে।
হুম
তিনশো বিশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন।
এটা অনেক সুন্দর কালারটা, তিনশো বিশ।
জি জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের থ্রি পিস সুতি জর্জেট আপনারা পাইকারি পেয়ে যাবেন তুলনামূলকভাবে কম দামে। এটা নরসিংদী, ঈদের আগে নরসিংদী থেকে কেনাকাটা করুন, দেখবেন যে আপনারা তুলনামূলকভাবে কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস থ্রি পিস কিনতে পারবেন পাইকারি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনার দোকানের ঠিকানাটা, নামটা যদি বলে দিতেন।
আমার দোকানের ঠিকানা নরসিংদীর মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নামে জেবি টাওয়ার, দ্বিতীয় তলা, Afrin three piece and Bastralaya.
হুম, Afrin three piece Bastralaya, এটা জেবি ডাউনটারের দ্বিতীয় তলায়।
জি, জেবি টাওয়ার দ্বিতীয় তলায়।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে বাস স্ট্যান্ডে এসে কল দিলে রিসিভ করে নিয়ে যাবেন।
জি, বাস স্ট্যান্ড আইসা নাইমে যদি কল দেয় দুই মিনিট লাগবে আমার দোকান আসতে।
আর অনেকে আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য কুরিয়ার সার্ভিস আছে।
হোম ডেলিভারি থাকবে?
জি, হোম ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন তিন হাজার টাকার মালের কন্ডিশনে দেওয়া যাবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
জি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে।
অ্যাডভান্স কিন্তু অবশ্যই করতে হবে, যারা নতুন নেবেন অ্যাডভান্স ছাড়া কেউ কিন্তু কেউ যোগাযোগ করবেন না।
জি
যারা নতুন নেবেন, আর যারা দু একবার নিয়েছেন তারা অ্যাডভান্স না করলে হবে।
জি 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 জি।
ঠিক আছে ভাই, তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন।
আচ্ছা, প্রথমে দেখাই যে সামনে তো গরম আসতেছে, গরমের আরাম বাটিক।
হ্যাঁ, বাটিক সবসময় চলে, শীতেও চলে।
জি, বাটিক কাপড় দেখেন, আরি বাটিক, বাটিকটা দেখেন।
এটা আরি বাটিক, হুম, আরি বাটিক কিন্তু এটা দেখেন, এই যে এই যে আরি কাজ করা থাকবে, পূর্ব সামনে আরি কাজ করা থাকবে।
জি, ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ,
জি, এটা থাকছে মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা। হ্যাঁ, ওনাটা দেখেন,
জি, মাত্র তিনশো আশি টাকায়। এটা ওড়নাটা হলো সম্পূর্ণ সুতির মধ্যে।
এই যে এই যে ওনাটা, ওনাটা, হুম, আমি একটু ধুয়ে দিই, এই যেটা ধুয়ে দিই,
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে। জি, অনেক সুন্দর একটা ওড়না, আলাদা হাতা থাকবে।
হুম, আলাদা থাকবে। এই যে ওনাটা
জি, আলাদা হাতা থাকবে।
তিনশো আশি,
জি, মাত্র তিনশো আশি টাকায়।
একটু দূরে দেখেন। হ্যাঁ, এই যে
আরেকটা দেখেন বাটিক কোয়ালিটি, আরেকটা কালার আছে।
তিনশো আশির মধ্যে আর একটা কালার।
জি, এই অল্প অল্প কালার দেখাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কালার তো সব দেখাইতে গেলে কি হয় না, ছয়টা কালার আছে।
জি জি, প্রত্যেকটার মধ্যে পাঁচ ছয়টা করে কালার আছে। জি, প্রত্যেকটার মধ্যে ছয়টা কালার আছে।
হ্যাঁ, তারপর দেখেন, হ্যাঁ, ওনাটা দেখান লাগবে না, এই যে এগুলো দেখেন
পরে দেখাচ্ছি অল্প দামে দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কুসেক থ্রি পিস।
সাবির মধ্যে কোসেক দেখেন, এই যে কিছু, এই যে একদম অল ওভার কাজ করে না ভাই, অল ওভার কাজ হবে
জি, অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। জি, অল ওভার কাজ করা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, অনেক বড় একটা ওড়না, অল ওভার কাজ করা।
এই যে
এই দেখেন, ঠিক আছে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত।
ওনাটা, হ্যাঁ হুম, তারপরে দেখেন
বা কুচকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে আরেকটা ডিজাইন কোসেকের মধ্যে।
জি, কুচকের মধ্যে আরেকটা ডিজাইন, অল ওভার কাজ করা।
হুম, এটা কিন্তু অল অল ওভার কিন্তু কাজ করা, মাত্র দুশো দুশো পঞ্চাশ।
জি, অল ওভার কাজ করা থাকবে। জি, এটা যত পিস চাই দেওয়া যাবে এবং কালার দেওয়া যাবে, বিভিন্ন কালার, অনেক কালার, এই যে প্রত্যেকটা কালার থাকবে দেখেন অনেক।
দেখেন দুশো পঞ্চাশ টাকা থেকে আপনি কিন্তু পাঁচ থেকে ছশো টাকা, মানে অর্ধেক লাভ, অর্ধেকের বেশি লাভ করতে পারবেন।
জি জি, ছয়শো টাকার থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
দুইশো পঞ্চাশ টাকা, এর চেয়ে কমে কিন্তু পাবেন না কোথাও।
জি জি, পরে দিচ্ছি এ বুটি কারচুপি।
কারচুপি, গলায় কাজ, প্যানেলে কাজ, কারচুপি।
জি, গলা কাজ, প্যানেলে কাজ, কারচুপি।
হ্যাঁ দেখান, তারপর দেখান কত?
জি, ছয়শো টাকার থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকায়।
তিনশো বিশ টাকা কারচুপি, তিনশো বিশ।
জি, মাত্র তিনশো বিশ টাকা। জি, মাত্র তিনশো বিশ। হাতায় কাজ, আলাদা হাতা থাকবে, ফ্রি সাইজ সালোয়ার থাকবে।
হাতা আলাদা থাকবে, সেলোয়ারটা।
ওড়নাটা দেখেন সম্পূর্ণ, দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
হুম, এই জন্য সুন্দর। হুম, তিনশো বিশ।
আর তিনশো বিশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন।
এটা অনেক সুন্দর কালারটা।
জি জি, মাত্র তিনশো বিশ টাকা।
হুম, তিনশো বিশ। গলায় কি সুন্দর সিকোয়েন্সের কাজ দেখেন।
জি, মাত্র তিনশো বিশ টাকা। ওড়নাটা দেখেন,
এই সুতির মধ্যে এগুলো অন্যটা টাসল করা থাকবে।
জি, সুতির মধ্যে
এই যে এসি কটন
থাকছে এসি কটন, মাত্র তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর।
জি, মাত্র তিনশো সত্তর টাকা। দেখেন গলা এবং প্যানেলে কাজ, গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম
ওড়নাটা দেখেন, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা থাকবে সুতির মধ্যে।
হুম
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কালেকশন আছে। এই যে আরেকটা ডিজাইন তিনশো সত্তর টাকার মধ্যে।
তিনশো সত্তর টাকার মধ্যে। হ্যাঁ
জি, আরেকটা ডিজাইন এসি কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে। প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
হুম,
আরেকটা দেখেন তিনশো সত্তর টাকার মধ্যে ফুল বডি অল ওভার কাজ করা।
এইটা এইটাও দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর, তিনশো সত্তর টাকা দেখেন।
জি, অল ওভার কাজ করা, মাত্র তিনশো সত্তর টাকায়। মাত্র তিনশো সত্তর টাকায় পেটি পেটি দেওয়া যাবে, চাইলে কালার আছে, পেটি পেটি দেওয়া যাবে।
এই যে পেটি ফেটি আছে। হুম, তিনশো সত্তর।
জি, মাত্র তিনশো সত্তর টাকায়।
ও জামা অনেক কি সুন্দর কাজ করা দেখেন এটা।
এই যে ওনারা হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে।
হুম, তিনশো সত্তর।
আরেকটা আছে জর্জেট, কম দামে জর্জেট, ঈদের মধ্যে পার্টি ড্রেস হিসাবে অনেকে ইয়া করে, কম দামে জর্জেট মাত্র তিনশো সত্তর টাকায়, মাত্র তিনশো সত্তর টাকায়।
জর্জেট, বোরিং এর কাজ, বোরিং এর কাজ করা আছে দেখেন এই যে প্যানেলে। তিনশো সত্তর টাকা। এটা ব্যাক পার্টটা দেখি ভাই, ব্যাক পার্টটা দেখেন প্রিন্ট করা আছে।
জি, মাত্র তিনশো সত্তর টাকায়। ব্যাকপার্টটা দেখেন, এবং ইনারের কাজ থাকবে, প্রত্যেকটার মধ্যে ইনারের কাজ, ইয়া কাপড় দেওয়া থাকবে, ইনারের কাপড়, ভিতরে কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, তিনশো সত্তর টাকা বোরিং, বোরিং এর মধ্যে কাজ করা থাকে।
জি, ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ঠিক আছে।
ওনারা দেখেন আরই করা একদম সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে এটা অনেক দাম, বাট ভালো থ্রি পিস।
জি, সম্পূর্ণ অল ওভার আরি করা। জি, মাত্র তিনশো সত্তর টাকায়।
তিনশো সত্তর টাকা এই থ্রি পিসটা নিয়ে নেবেন আপনারা। এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
জি, আরেকটা কালার দেখেন, ঠিক আছে, আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
ব্যাক পার্টটা কিন্তু প্রিন্টের, এটা একটা ভালো একটা।
জি, ব্যাক পার্টটা প্রিন্ট এবং ইনারের কাজ থাকবে।
হ্যাঁ, অনেক সময় কিন্তু এক কালার দিয়ে দেয়, আর এটা কিন্তু এটা আপনার নিয়ে নেবেন কিন্তু, এটা লাভের একটা থ্রি পিস।
জি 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 না, ব্যাক পার্টও কাজ আছে। জি, মাত্র তিনশো সত্তর টাকায়।
এই দেখেন আরেকটা কাজ করা।
এখন আসছি এসি কটনের মধ্যে আরেকটা, হাতায় কাজ, গলায় কাজ, গর্জিয়াস থাকবে হাতায় কাজ।
হুম,
হাতায় কাজটা দেখেন একটু, এই যে হাতায় কাজ থাকবে তিনশো আশি টাকায়, মাত্র তিনশো আশি টাকায়।
এই যে, হুম, তিনশো আশি, তিনশো আশি,
জি, মাত্র তিনশো আশি টাকায়। তা ওড়নাটা দেখেন, গর্জিয়াস ওড়না, এটার মধ্যে কালার হবে সাতটা, ঠিক আছে, প্রত্যেকটা কালার হবে সাতটা।
তাই।
এই যে প্রত্যেক পেটি পেটি আছে, নিতে পারবেন, যা যত পিস সাইজ দেওয়া যাবে।
হুম,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, গর্জিয়াস একটা ডিজাইন, ঠিক আছে।
তিনশো আশি।
জি, মাত্র তিনশো আশি টাকা। গলায় কাজ, প্যানেলে কাজ থাকবে, হাতায় সহ কাজ থাকবে, মাত্র তিনশো আশি টাকা।
হুম, তারপর দেখেন,
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং।
ওড়নাটা দেখেন এটার,
এই জন্যটা
ঠিক আছে। পরে আসছে কালামকারী।
কালামকারি,
কালামকারী দেখেন ভাইরাল একটা ডিজাইন।
এই যে কালামকারি ভাইরাল ডিজাইন,
জি, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছি ভাইরাল ডিজাইন, ঠিক আছে, মাত্র চারশো টাকায়।
চার চারশো টাকা। হুম হুম
ওড়নাটা দেখেন গর্জিয়াস একটা ওড়না, এবং অনলাইনে ছয়শো পঞ্চাশ টাকা করে অন্যান্য পেজে পাবেন ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
কোনটা?
সরি, এটা চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায়।
চার চারশো টাকা, চারশো টাকা। হুম
আড়াই গজ সেলার থাকবে। আরেকটা দেখেন মাত্র চারশো টাকার মধ্যে, জি কালামকারী মাত্র চারশো টাকার মধ্যে আরেকটা ডিজাইন।
এই কালামকারি।
অনেক ডিজাইন আছে, অল্প অল্প দেখাচ্ছি, ঠিক আছে।
হুম
যদি কল দেন প্রত্যেকটা ডিজাইন দেখে দেখে অনেকগুলো নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা গর্জিয়াস একটা ওড়না, ঠিক আছে, মাত্র চারশো টাকায়।
এই জন্যটা চারশো টাকা।
জি, আরেকটা দেখেন কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন মাত্র চারশো টাকায়। কালার হবে অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
হুম
ওড়নাটা দেখেন, ওড়না ওড়নার প্রেমে পড়বেন, ওড়নাটা দেখলেই চলবে, ওড়নার প্রেমে পড়বেন, ঠিক আছে।
এই যে ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা
অনেক সুন্দর ওড়নাটা,
মাত্র চারশো টাকায়। তারপর আসছে আরেকটা, এটা হলো মাত্র চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা এটা।
জি, এটা পাকিস্তানি লোন বলে, পাঁচশো বিশ টাকায়, চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায়।
হ্যাঁ হুম
ওড়নাটা দেখেন, এই যে চারশো বিশ।
এই যে চারশো বিশ,
প্রত্যেকটা কালার হবে, কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। যে আরেকটা চারশো বিশ, এটার মধ্যে কালার হবে চারটা।
চারশো বিশ।
এটার মধ্যে একটু পুঁতি বসাই অনেকে বলে লাহুরি, ঠিক আছে, এই যে লাহুরি কালেকশন চারশো বিশ।
হুম হুম চারশো বিশ এগুলো।
জি, চারশো বিশ টাকা। ওড়নাটা দেখেন, জি গর্জিয়াস একটা ওড়না থাকবে কাজের।
এই যে ওড়নাটা অনেক সুন্দর ওড়নাটা। হ্যাঁ
তারপর আসছে জমজম।
জমজম ডিজাইনটা অনেক সুন্দর।
জি, জমজম দেখেন, অনেকে A grade B grade C grade বইলা বিক্রি করে, আমরা ওইগুলো বলি না। অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ সুন্দর, ভালো কোয়ালিটি বলতে হবে। হ্যাঁ
আড়াই গজ সালোয়ার থাকবে এবং ফ্রি সাইজ বডি থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়,
এদিকে দিয়ে দেন। হ্যাঁ এই দেখেন পাঁচ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওড়না, ঠিক আছে।
হুম
আরেকটা ডিজাইন দেখেন জমজমের, হিউজ পরিমাণ কালেকশন আছে। এখন অল্প অল্প প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো, পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ
সাতশো টাকার থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
আসছে জর্জেট, জি জি আছে, জি আটশো টাকার থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জর্জেট, এই যে হ্যাঁ হাতের কাজে জর্জেট পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
ক্যাটালগ সেটিং থাকবে, ওড়নাটা কাজ থাকবে, ওড়নাটা ফুল ওড়নাতে কাজ থাকবে, দেখেন, ঠিক আছে, ওড়নাটা কাজ থাকবে।
হুম
আরেকটা ডিজাইন দেখাচ্ছি ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হুম
ওড়নাটা কাজ করা থাকবে, ফুল ওড়না কাজ করা থাকবে। জিমিচু, এই ঈদের ভাইরাল কালেকশন জিমিচু, ঠিক আছে?
জি হুম
দেখেন
এই যে হাতায় কাজ থাকবে।
জি, হাতায় কাজ থাকবে, সালোয়ার সালোয়ার সহ কাজ থাকবে, সালোয়ার এই যে প্যানেলে কাজ থাকবে, ঠিক আছে? সালোয়ার প্যানেলে কাজ থাকবে।
জিমিচু
জি, পনেরোশো টাকার থ্রি পিস মাত্র আটশো পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা। জিমিচু আটশো পঞ্চাশ
পাইকারি। যদি কেউ পাঁচ পিস দশ পিস নেওয়া নিতে চান দেওয়া যাবে, ঠিক আছে?
দেওয়া যাবে। হ্যাঁ,
দুই পিসও দেওয়া যাবে যদি নিতে চান, মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
জর্জেটগুলো দু পিস দেওয়া যাবে নাকি?
জি জি জি, এই যে ওড়নাটা দেখেন, জিমিচুর ওড়নাটা, ঠিক আছে?
এই জন্যটা পাশে কিন্তু
চোদ্দশো টাকার থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ক্যাটালগ সেটিং থাকবে।
কাটা। হুম
আরেকটা ডিজাইন দেখেন, জিমিচুর মধ্যে আরেকটা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ভাইরাল ডিজাইনগুলো।
জিমি হুম হুম
প্রত্যেকটায় সালোয়ারের প্যানেলে কাজ থাকবে, ঠিক আছে? সালোয়ার প্যানেলে কাজ থাকবে, ওড়না ওড়না কাট কাট আউট করা থাকবে।
সেলোয়ারের কাজ থাকবে, ওড়নায় কাটওয়ার্ক।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না,
এটা ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, জি ওড়নাটা প্যানেল কাট আউট করা থাকবে এবং ফুল ওড়নাতে কাজ থাকবে, ঠিক আছে?
হুম ওড়নাটা অনেক সুন্দর।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ।
এবার আসছি আসছি
মার্শাল
মার্শালের মধ্যে, ফ্রি সাইজ মার্শাল আমাদের কাছ থেকে মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকায়।
পিসের মাছ আটশো টাকা।
জি, মাত্র আটশো টাকায়, ফ্রি সাইজ, ফ্রি সাইজ আটশো টাকায়। প্যানেলে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে, ওড়নাটা দেখেন ওড়না কাট আউট করা থাকবে, মাত্র আটশো।
হুম এই যে ওনার দুই পাশে কাট করা
জি, কাট আউট করা, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ওড়নাটা। এইরকম অনেকগুলা ডিজাইন, এই যে অনেকগুলা ডিজাইন থাকবে, ঠিক আছে?
আটশো টাকা।
জি, আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, মাত্র আটশো টাকার মধ্যে মার্শাল।
হুম
ওড়নাটা কাট আউট করা থাকবে, দেখেন
এই যে
ওড়নাটা একটু কাছ থেকে দেখান, ওড়নাটা সিকোয়েন্স এবং কাট আউট করা থাকবে, ঠিক আছে? সিকোয়েন্স এবং কাট আউট করা থাকবে।
সিকোয়েন্স এবং কাট ওয়ার্ক থাকবে মাত্র আটশো টাকা।
জি, একটা দেখাচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকার মার্শাল, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা। হাতা হাতায় কাজ করে, হাতা
হাতায় কাজ করা, হাতায় কাজ, প্যানেলে কাজ থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
হুম সাতশো পঞ্চাশ টাকায় হাতা লাগানো।
জি, ওড়নাটা দেখেন, এটার এটা কাট আউট করা থাকবে ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
হুম
আরেকটা দেখেন, ফ্রি সাইজ, হাতায় কাজ সহ থাকবে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়।
এই যে আটশো টাকা এটা কিন্তু।
জি, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। স্ক্রিনে থাকা নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে যত পিস চান দেওয়া যাবে। এই যে ওড়নাটা দেখেন, জি বিশাল বড় ওড়না, জি কাট আউট করা থাকবে ওড়নাটা।
এই বিশাল বড় ওড়না, দুই পাশে কাট ওয়ার্ক করা। এই যে একটা ডিজাইন,
জি, আরেকটা ডিজাইন দেখেন, সিকোয়েন্স এবং দেখেন প্যানেলে কাজ, হাতায় কাজ থাকবে, ঠিক আছে?
হুম,
এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র এক পিস করে দেখাচ্ছি।
আটশো,
জি, এগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখে দেখে মাল পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে?
বিশাল বড় ওড়নাটা।
জি, বিশাল বড় ওড়নাটা দেখেন, এরকম সিকোয়েন্স এবং প্যানেলে কাট আউট করা থাকবে।
এই ছিল কালেকশন না?
জি।
তো ভিউয়ার্স, যারা নিতে চান শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশন সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিনতে পারবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।